তওবায় অভ্যস্ত হই, নাইলে এই ছোট জীবনটা কেটে যাবে। দুনিয়ার কোনো পরিচয় যদি চলতো, তাহলে আমার চোখটা অপারেশন করে মোটা লেন্স লাগাইতে হতো। কেননা এই কবর দেখতে দেখতে, কানতে কানতে এরকম হয়ে গেছে। আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। বুঝে আসছে? শতবার কাঁদাইত না, চলে যেত। চার বড় সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছিলেন, কিন্তু আফসোস, কাজে লাগাইতে পারলাম না। লাগাইলে কোরআনের কথা সত্য ছিল, আনতুমুল আ'লা, আমরাই সবার উপরে থাকতাম, আমরাই সবার উপরে, আমরাই সবার উপরে থাকতাম। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়া ঢাকা থাকতাম। লাহুম রিজকুন কারীম, প্রবাসে যায়া এই কষ্টের জীবন কোনোদিন নিতে হতো না। পাখির মতো আল্লাহ পালতেন, পাখির। হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন আল্লাহ দিতেন। আমরা পছন্দ করতাম, আল্লাহ আমাদের হাতে উঠায় দিতেন। ওয়াদা ছিল। ইজ্জতের মালা আমাদের গলায় পরা থাকতো। হাত উঠাইতে দেরি, আল্লাহ ফের ছুটে আসতে দেরি করতেন না, ফেরেশতা নাইমা আসতে দেরি করতেন না, দোয়া কবুল হইতে সময় নিত না। চাই সেটা নারী করুক, চাই সেটা পুরুষ করুক। এই জন্য শেষ কথা, আসেন তওবা করি, করবেন? হ্যাঁ, বুঝা না না বুঝা? হ্যাঁ, বুঝছেন তো? করবেন তওবা মনের থিকা? কে কে করবেন দেখি। তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, গুনাহ মাফ করে দেন। বাবা, আজকের থেকে দুই বেলা তওবা করেন, ঘুমানোর আগে, ঘুমের থেকে উঠা। এটা সবক মনে করেন, সবক। ঘুমানোর আগে এই জন্য, যদি ঘুম থেকে না উঠলাম, ঘুমের থেকে উঠা এই জন্য, যদি আজকে সূর্য ডুবতে না দেখলাম, অগ্রিম তওবা করা। দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে কমসে কম একবার মহব্বতে চুমা দেন, চুমা, শুধু একবার। পারবেন 24 ঘন্টায়? পাক্কা? ভুল হবে না তো? একবার শুধু কোরআনটাকে চুমা দেন, চুমা। তাইলে হয়তো হইতে পারে কোরআন আপনাকে ইল্লা হাবাসাহুল কোরআন, কমসে কম আপনি বেঁচে যাবেন। কোরআন আপনাকে বাধা দিয়ে রাখবে না, কোরআন আপনার বিরুদ্ধে যাবে না। আর কোরআন যার পক্ষে যাবে, শাফি মুশাফফা, কোরআন যার পক্ষে যাবে আল্লাহ তার পক্ষে, রসুল তার পক্ষে। এই জন্য বলতেছি, একবার ডেলি একবার কোরআনটাকে শুধু চুমা দেন, চুমা। ঘরের কান্না বন্ধ করেন, নাইলে একদিন আপনি থাকবেন, ঘর থাকবে না। যান যান, ইরাকে যায় দেখেন মানুষ আছে, ঘর নাই। লিবিয়ায় যায় দেখেন মানুষ আছে, ঘর নাই। ফিলিস্তিনে যায় দেখেন মানুষ আছে, ঘর নাই। আমি 14 বছর আগে ফিলিস্তিন দেখছি এই দুই চোখে, তখন যুদ্ধ ছিল না। আমার চেয়ে বেশি ভালো ফিলিস্তিন আপনারা চিনেন না। হ্যাঁ হ্যাঁ, আমি গাদ্দাফির আমলে লিবিয়া দেখছি, আপনারা আমার চেয়ে ভালো লিবিয়া চিনেন না। মানুষ আছে, ঘর নাই। মানুষ আছে, ইরাকে মানুষ আছে, ঘর নাই। হইতে পারে কোরআনের কান্না যদি আল্লাহ গ্রহণ করে নিল, সিলেটবাসী আপনারা থাকবেন, ঘর থাকবে না। আল্লাহ পারে, আল্লাহ আল্লাহ। যেমন একটা উদাহরণ দিতেছি জ্যান্ত, এটা দিয়ে শেষ করব। যখন প্রথম সুনামি আসে, আমি 3.5 মাস পরে গেছি ইন্দোনেশিয়ার ওই জায়গায় যেখানে সুনামি আসছিল। ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল 8.5 ঘন্টা। জুট জাকার্তা পড়ছি আমি, 350 কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ ছিল।